সরকারি কর্মীদের পোয়া বারো। পেনশন নিয়ে নাকি বড় খবর, কেন্দ্রের কাছে জমা পড়ল চিঠি। 7 লক্ষ সরকারি কর্মীর তরফ থেকে এই চিঠিটি দেওয়া হয়েছে।
চাকরি থেকে অবসর গ্রহণের পর বহু মানুষ আর্থিকভাবে পেনশনের টাকার উপরে নির্ভরশীল হয়ে পড়েন। পেনশনের টাকা দিয়ে সংসার চলে অনেকের। 2024 সালের শেষ থেকেই সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে নানান আপডেট সামনে এসেছে। ইতিমধ্যে ন্যূনতম পেনশনের বৃদ্ধির দাবির কথা জানা গিয়েছে। এবার জানা গেল কমিউটেড পেনশন পুনরুদ্ধারের সময়সীমা কমানোর জন্য কেন্দ্রের কাছে একটি নতুন প্রস্তাব জমা পড়েছে। রিপোর্ট বলছে, গত সপ্তাহে কমিউটেড পেনশন পুনরুদ্ধারের সময়সীমা কমানোর আবেদন জানিয়ে ইউনিয়ন ক্যাবিনেট সেক্রেটারি টিভি সোমনাথকে একটি চিঠি দেওয়া হয়েছে। Confederation of Central Government Employees and ওয়ার্কারের তরফ থেকে এই চিঠি দেওয়া হয়েছে বলে খবর। প্রায় 7 লক্ষ কর্মচারীর তরফ থেকে কেন্দ্রের কাছে এই চিঠি পাঠানো হয়েছে। Confederation of Central Government Employees and ওয়ার্কারের তরফ থেকে দেওয়া চিঠিতে বলা হয়েছে, 1986 সালের নিরিখে বর্তমান সময়ে সুদের হার, মৃত্যুর হার, লাইফ এক্সপেন্সি এবং রিস্ক ফ্যাক্টর সহ একাধিক প্যারামিটার বদলে গিয়েছে। সেই কারণে প্রায় 4 দশক আগে তৈরি হওয়া পেনশন কমিউটেশনের নিয়মগুলিকে পুনরায় বিবেচনা করার আবেদন জানানো হয়েছে। সেই সঙ্গে সংশ্লিষ্ট চিঠিতে পঞ্চম বেতন কমিশনের রিপোর্ট থেকে বিশেষজ্ঞদের সুপারিশও তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, কমিউটেড পেনশন পুনরুদ্ধারের সময়সীমা 15 বছর থেকে কমিয়ে 12 বছর করে দেওয়া হোক। এর পাশাপাশি ওই চিঠিতে নোটও যুক্ত করা হয়েছে বলে খবর। কেন 1986 সালের কমন কজ এবং তাতে এদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের রায়ের বিষয়ে নতুন করে নজর দেওয়ার প্রয়োজন, কারণ বিগত প্রায় 4 দশকে অনেক কিছুর মাপকাঠি পরিবর্তিত হয়েছে। এক্ষেত্রে কমিউটেশন অপশনাল বিকল্প হলে এই বিষয়টিকে সরকারের কল্যাণমূলক দিক থেকে দেখা উচিত বলে দাবি করা হয়েছে। জানা যাচ্ছে, ইতিমধ্যেই এদেশের বেশ কিছু রাজ্য সরকার কমিউটেড পেনশন 12 বছর পর পুনরুদ্ধারের সিদ্ধান্ত নিয়েছে। গুজরাট সরকার 13 বছর এবং কেরালা সরকার সেটি 12 বছরে পুনরুদ্ধারের নিয়ম চালু করেছে। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে 8% হারে সুদ পান। তবে এলআইসি এবং অন্যান্য আর্থিক সংস্থার তরফ থেকে পেনশনভোগীদের 6.1% হারে সুদ প্রদান করা হয়। সেই কারণে দাবি উঠেছে, পেনশনভোগীদের সুবিধার্থে কেন্দ্রীয় সিভিল সার্ভিসেস রুল যে 1981-তে সংশোধন করা উচিত।